আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 3 Lesson 1 এর অ্যাক্টিভিটি এফ শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে এই যে ইডি, এখানে যে নোটটা রয়েছে, তারপরে এখানে যেই তোমার কনভারসেশন রয়েছে সবই শেয়ার করেছি। তোমরা যারা ক্লাসগুলো করনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে প্লেলিস্ট রয়েছে, এটা গ্রামার শেখার জন্য আর ফার্স্ট পেপারের জন্য এই প্লেলিস্ট, এটা ওপেন করলে তোমরা ইজিলি সমস্ত ক্লাসগুলো এখান থেকে করতে পারবে। আর তোমরা যারা ফেসবুকের মাধ্যমে এই ক্লাসগুলো করতে চাও তারা ফেসবুকে এই যে Essential Study 360 এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে এখান থেকেও ক্লাসটি করতে পারবে। তো দেখো এখানে বলা হচ্ছে check the statements about yoga below, মানে যোগা সম্পর্কে নিচে কিছু বক্তব্য রয়েছে, সেটা কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা লিখতে হবে। যদি ঠিক হয় তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে, আর ভুল হলে ক্রস। ঠিক আছে, এটার বাংলা অর্থ সহ আমি অলরেডি এখানে লিখেছি। দেখো এই যে স্টেটমেন্ট, এখানে মানে স্টেটমেন্ট বক্তব্য, আর এটা হচ্ছে অ্যান্সার, মিনিং ইন বেঙ্গলি, বাংলাটা লিখেছে এই জন্য এমন। তোমরা কি করবা দেখো, আমি একটু তোমাদের বোঝাই। যদি এইটার ওপরেই লিখো তাহলে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে পেন নিয়ে তোমরা জাস্ট এটা করতে পারো যে যোগা ইমপ্রুভ ফিটনেস, মানে যোগা ফিটনেস ইমপ্রুভ করে, মানে ভালো ফিটনেস তৈরি করে। এটা কি সঠিক? অবশ্যই সঠিক, আমরা পড়ে এসেছি। তোমরা এখানে টিক চিহ্ন দিতে পারো এইভাবে, ঠিক আছে। আর যদি ভুল হতো কথাটা তাহলে ক্রস চিহ্ন দিতাম, সেটা আমি এখানে লিখেছি। দেখো এখানে এই যে যোগা ইমপ্রুভ ফিটনেস, যোগ শরীর ফিট রাখতে সাহায্য করে, তার মানে এটা সঠিক, টিক চিহ্ন দিয়েছি। বিতে বলা হচ্ছে yoga has little to do with eating habits, বাংলাটা দেখো মানে যোগা বা যোগের সাথে খাদ্যাভ্যাসের সম্পর্ক কম, এটা কি সঠিক? অবশ্যই সঠিক না। যোগা হ্যাজ লিটিল, লিটিল বলতে অল্প, অল্প টু do with মানে ইটিং হ্যাবিটস, খাদ্যাভ্যাসের সাথে সম্পর্ক কম, এটা ভুল, এই জন্য এখানে আমরা ক্রস দিয়েছি। তোমরা এখানে এই যে এখানে এইভাবে ক্রস দিতে পারো, ঠিক আছে। এরপরে দেখো it may differ according to practitioners level, দেখো এইটা মূলত ভিন্ন অ্যাকর্ডিং টু প্র্যাকটিশনার্স লেভেল, মানে প্র্যাকটিশনার্স যারা চর্চা করে তাদের প্রতিজনের থেকে এটা ভিন্ন, মানে সকলের ক্ষেত্রে, এটা একটু ভালো করে তোমরা বোঝো, মানে যারা এই যোগা ব্যায়ামটা করে সকলেই মানে সকলকে কিন্তু একই রকমভাবে চর্চা করানো হয় না, এটা অ্যাকর্ডিং টু practitioners level, যারা অনুশীলন করে তাদের লেভেল অনুসারে এটা ভিন্ন হতে পারে, এটা সঠিক, এজন্য আমরা এখানে টিক চিহ্ন দিয়েছি। এরপরে ডিতে বলা হচ্ছে it helps people shake off all types of physical and mental disorder, এটা সাহায্য করে মানুষদেরকে শেক অফ নাড়াতে all types of physical and mental disorder, মানে ডিসঅর্ডার মানে যে সমস্ত ফিজিক্যাল মেন্টাল ডিসঅর্ডার রয়েছে সব ডিসঅর্ডারকে নাড়াতে সাহায্য করে। এটা ভুল, এই জন্য এখানে আমরা ক্রস দিয়েছি। দেখো বাংলাটা যোগ সব ধরনের শারীরিক ও মানসিক সমস্যা পুরোপুরি দূর করতে পারে। এই যে শেক অফ বলতে নাড়ানো, এটা অর্থ হচ্ছে দূর করা, ঠিক আছে? নাড়ানো বলতে এটা দূর করা বোঝায়, মানে সমস্ত সমস্যার সমাধান যোগা করতে পারে, এটা সঠিক না। কারণ কি ডাক্তারের মানে মেডিকেল ট্রিটমেন্টের কম্বাইন্ড লাগবে, ডাক্তারের পরামর্শ অনুসারে তুমি যদি কাজটা করো তখন হবে। তাছাড়া শুধু যোগাই যে তোমার সমস্ত সমস্যার সমাধান করতে পারে এটা ঠিক না, এই জন্য এখানে আমরা ক্রস চিহ্ন দিয়েছি। এরপর দেখো ইতে বলা হচ্ছে it works both on body and mind, এটা মূলত শরীর এবং মনের উভয়ের ওপরেই কাজ করে, এটা সঠিক, এই জন্য এখানে আমরা টিক চিহ্ন দিয়েছি ই নম্বরে। এরপরে এফ এ বলা হচ্ছে it helps practitioners, মানে যারা অনুশীলনকারী তাদেরকে সাহায্য করে undergo similar level of difficulty, মানে কঠিন একই রকম কঠিনতার দিকে নিয়ে যায় বা ফেলে দেয়, এটা সঠিক না, এই জন্য এটা আমরা এভাবে ক্রস চিহ্ন দিয়েছি, ঠিক আছে? এটা কথাটা ভুল, এই জন্য এখানে আমরা ক্রস চিহ্ন দিব। জিতে বলা হচ্ছে if you know yoga you have better control over your real life hazards, তুমি যদি যোগা জানো you have better control, তুমি ভালো মতো নিয়ন্ত্রণ করতে পারবা over your real life hazards, তোমার বাস্তব জীবনের সমস্যার উপরে তুমি ভালো নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবে যদি তুমি যোগাটা জানো, এটা সঠিক, এই জন্য আমরা এখানে টিক চিহ্ন দিয়েছি। এবারে এইচ, অর্থাৎ এই যে সর্বশেষ, আচ্ছা এইটা তোমরা একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে যে it also helps you live longer, এই ইট বলতে যোগা, যোগা আরও সাহায্য করে তোমাকে দীর্ঘ জীবন দিতে, মানে দীর্ঘ জীবিত হতে সাহায্য করে। এটাকে আসলে সঠিক? অবশ্যই কিন্তু সঠিক না, অনেকটা অন্যরকম কথা হয়ে যায় আমার কাছে সেটাই মনে হচ্ছে। এই জন্য যদিও তোমাদের টিচাররা হয়তো বলতে পারে এখানে এই টিক চিহ্ন দিতে, কিন্তু আমি ক্রস চিহ্ন দিলাম। একটা কথা রয়েছে, the most certain thing in our life is death, মৃত্যু কিন্তু সুনির্দিষ্ট, আমাদের জন্মের আগেই আমাদের মৃত্যুটা নির্ধারিত, এজন্য এটা কখনোই আমাদের দীর্ঘ জীবন দান করতে পারে না, এজন্য এটা আমরা অবশ্যই ক্রস চিহ্নই দিব, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে এখানে যে টেক্সটটা রয়েছে এই জি নম্বরে, সেই টেক্সটটা আমি তোমাদেরকে বোঝাবো। টিল then, আল্লাহ হাফেজ।